অনলাইনে কি কাউন্সেলিং করানো যায়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং অনেকেই জানে না কাউন্সেলিংয়ের বিষয়টি কী। কাউন্সেলিং মূলত আপনার যখন কোনো মানসিক সমস্যা হয়, সে মানসিক সমস্যাটি আপনার ব্রেনে হয়। আপনার ব্রেন হচ্ছে আপনার মস্তিষ্ক। মস্তিষ্কে বিভিন্ন রকমের নিউরো সার্কিট থাকে, নিউরন থাকে। যখন এই জায়গাগুলোতে কোনো সমস্যা তৈরি হয় তখন আমরা বিভিন্ন রকমের অ্যাবনর্মাল বিহেভিয়ার শো করি। এই যে অ্যাবনর্মাল বিহেভিয়ার বা আচরণগুলো আমাদের চিন্তা এবং অনুভূতির মাধ্যমে আসে। তাহলে কাউন্সেলিং বা সাইকোথেরাপি এমন একটা পরিবেশে করা হয় যেখানে একজন ক্লায়েন্ট এবং একজন কাউন্সিলর নিরিবিলি গোপনীয় পরিবেশে তার কথাগুলো গোপন রাখবে, এরকম একটা কমিটমেন্ট বা কন্ট্রাক্টের মাধ্যমে তারা কিন্তু কাউন্সেলিংটা প্রদান করে। ওষুধের চিকিৎসার মাধ্যমে আমাদের ব্রেনের যে কেমিক্যালগুলো চেঞ্জ হয়, ঠিক একই রকম কাউন্সেলিং বা সাইকোথেরাপির যে বিভিন্ন রকমের অ্যাপ্রোচ আছে বা ট্রিটমেন্ট প্রসেস আছে, যেমন সিবিটি, আপনারা অনেকেই জানেন, cognitive behaviour therapy, EMDR, eye movement desensitization and reprocessing, এবং TA, transactional analysis, NLP, neuro linguistic programming সহ DBT, dialectic behaviour therapy, gestalt psychotherapy, existential psychotherapy, অসংখ্য সাইকোথেরাপি আছে। কার জন্য কোনটা প্রযোজ্য সেটা ইনিশিয়াল ডায়াগনোসিস করার পরই কেবলমাত্র বোঝা যায়। সো এই ধরনের চিকিৎসার ক্ষেত্রে একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট খুবই দরকার। এখন অনলাইন কাউন্সেলিংয়ের ক্ষেত্রেও বর্তমান সময়ে এটা প্রযোজ্য। আপনারা অনলাইনের মাধ্যমে কাউন্সেলিং নিতে পারেন। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ভাইবার অথবা মেসেঞ্জারে ভিডিও কল কিংবা অডিও কলের মাধ্যমে আপনারা খুব সহজেই আপনার ফেস টু ফেস আপনি কাউন্সেলিংটা নিতে পারেন। আপনারা অনেক সময় বলেন যে এই যে কাউন্সেলিং অনলাইনে নেওয়া হয় সেটি কি আসলে গুরুত্বপূর্ণ কি না। আপনি যদি কোনো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যেতে পারেন, সে যদি আপনার ব্রেনের মেকানিজম বুঝতে পারে, সিবিটি থেরাপি বা অন্যান্য থেরাপিগুলো কীভাবে অ্যাপ্লাই করে এগুলো যদি বুঝতে পারে, তাহলে আপনার অনলাইনের মাধ্যমেও আপনার কাউন্সেলিংটা ফ্রুটফুল হতে পারে, ফলপ্রসূ হতে পারে। সো আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। যদি দেখেন যে আপনার ওই কাউন্সেলিং সেন্টারে যাওয়া সম্ভব হচ্ছে না বা দূরত্ব বা অন্যান্য কারণে আপনার জন্য সম্ভব না, আপনারা অন্তত অনলাইনে কাউন্সেলিং নিয়েও আপনার যে সমস্যা যেটা সাইকোলজিক্যালি হয় সেটি কিন্তু আপনি মোকাবেলা করতে পারেন। এবং আপনারা অনেক সময় এইটা একটা কনফিউশন থাকেন যে অনলাইন এবং অফলাইন কাউন্সেলিংয়ের পার্থক্য কী। পার্থক্য হলো আপনি যখন অফলাইনে ফেস টু ফেসে আসেন কারো কোনো হসপিটালে অথবা চেম্বারে, তখন আপনাকে সামনাসামনি দেখে আপনার অ্যাসেসমেন্টটা করা হয়। সেটি ঠিক অনলাইনেও করা যায়। আপনি যখন ভিডিও কলে আসেন তখন আপনার ফেসিয়াল এক্সপ্রেশন, আপনার অ্যাটেন্ডিং বিহেভিয়ার, আপনার পোস্চার, গেস্টার সব কিছুই দেখা সম্ভব হয়। যদি এমন কোনো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট থাকে তাদের কাছ থেকে আপনারা অবশ্যই কাউন্সেলিং নিতে পারেন।
সো এরপরও যদি কোনো কমেন্টের মাধ্যমে মনে হয় যে আপনার কোনো প্রশ্নের উত্তর জানার দরকার আছে, অবশ্যই কমেন্ট করবেন। মনে রাখবেন, মানসিক এই সমস্যার জন্য শুধুমাত্র ওষুধের চিকিৎসা না, অর্থাৎ আপনি কোনো ডক্টর বা সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন, সে আপনাকে ওষুধ দেবে, আপনি ভালো হয়ে যাবেন, বিষয়টি এমন নয়। আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি নেওয়ারও দরকার হবে। সো যদি আপনার প্রবলেমটা মাইল্ড টু মডারেট লেভেলে থাকে, অনলাইন কিংবা অফলাইন আপনি কাউন্সেলিংয়ের মাধ্যমে এটাকে সলভ করতে পারেন। আর যদি আপনার এই সমস্যাটি সিভিয়ার লেভেলে থাকে, তাহলে ওষুধের সাথে কাউন্সেলিং বা সাইকোথেরাপি দুটোই দরকার হবে। সো আশা করি বুঝতে পেরেছেন, অনলাইন কাউন্সেলিংও এফেক্টিভ, আপনারা নিতে পারেন। প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।